শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভা। কথা দিয়ে কিন্তু কথা রাখলেন। হ্যাঁ, Naushad Siddiqui চ্যালেঞ্জ করেছিলেন,
আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, আমি চ্যালেঞ্জ করছি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকত সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খাঁর স্ত্রীর নামে দিয়েছে।
আজকে সেই চ্যালেঞ্জ গ্রহণ করে Shaukat Mulla মহাশয় নলমুড়ি স্বাস্থ্যকেন্দ্রে রাজ্জাক খাঁর স্ত্রীকে নিয়ে কিন্তু একদম হাতে করে নিয়ে সেই জায়গায় জয়েন করিয়ে দিলেন।
অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এটা জয়েন্ট লেটার, তা জয়েন্ট লেটার দেখাচ্ছে। আমার পাশেই খাদিজা আছে, শহীদ রাজ্জাক খানের স্ত্রী। আমার বাঁদিকে রাজ্জাক খানের ভাই আছেন, আমার ডান দিকে রাজ্জাক খানের শালা আছেন।
তাহলে Naushad Siddiqui কি বলবেন?
ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের প্রত্যেকটা মানুষ ভালো থাকবে সবসময় চাইবো। এতদিন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারেনি, কেন ঘুরাচ্ছিল। আমি বলার পরেই চাপে পড়েছে, বাধ্য হয়েছে তড়িঘড়ি দিতে। এটা হচ্ছে আমার জয়, ভাঙড়ের মানুষের জয়। ভাঙড়ে শওকাত ঘনিষ্ঠ তৃণমূল নেতা খুন হলো, সেই ভাঙড়ে শওকাত ঘনিষ্ঠ তৃণমূল নেতারা গ্রেফতার হলো। দায়টা বারবার আইএসএফ এর ঘাড়ে চাপাতে চেষ্টা করলেও যারা অ্যারেস্ট হয়েছে, প্রেজেন্ট পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কারো আইএসএফ নাই, আমি জোর গলায় বলতে পারি। তারপরেও আইএসএফ আইএসএফ চেষ্টা করছিল, কিন্তু ভাবতে হবে আমাদেরকে, শওকাত ঘনিষ্ঠ নেতা খুন হলো আর শওকাত ঘনিষ্ঠ নেতা অ্যারেস্ট হলো, এই যে টুইস্ট আছে সেটা অবশ্য তদন্তকারী অফিসাররা আরো বেশি বার করতে পারবে খুঁজে। তারপরে অনেক গল্প শুনেছিলাম, পরিবারকে চাকরি দেবে, ক্ষতিপূরণ দেবে। বেশ কয়েকটা দিন আমি অপেক্ষা করলাম, দেখলাম কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার তার হাতে পাইনি। আমি মুখ খুলতে শুরু করলাম যে চাকরি দিয়েছেন কোন পেপারের ভিত্তিতে চাকরি দেওয়া হয়েছে সেটা পাবলিক করা হোক। তারপর আজকে দেখলাম অ্যাপয়েন্টমেন্ট লেটার সাথে নিয়ে ভাঙড় এক নম্বর ব্লক হসপিটাল নলমুড়িতে গিয়ে হসপিটালের তেনার জয়নিং করাচ্ছে। বেশ ভালো কথা। তবে আমি আরেকটু জানতে চাই, ওটা কন্ট্রাকচুয়াল না পার্মানেন্ট? এখন তিনি সাম্মানিক বলুন বা মাইনে বলুন কত পাবেন সেটা পাবলিক ডোমিনে দেওয়া দরকার। মানুষকে অনেক ভুল বোঝাচ্ছেন শওকাত মোল্লাদের দলেরা। আমরা ভুলে যাচ্ছি না, আফরাজুল যাকে রাজস্থানে খুন হতে হয়েছিল, তখন তাকে দেখিয়ে সেই সময় নির্বাচনী বৈতরণী পার করেছিল মুসলমানদের ভোট নেওয়ার জন্য। আফরাজুলের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস আছে, কিন্তু আফরাজুলের পরিবার এখন ছ হাজার টাকার মাইনে চাকরি করে সরকারি। আমার যতটুকু জানা আছে পশ্চিমবাংলা সরকারের কোনো স্কেলেই ছ হাজার টাকার মাইনে নাই। তো আমাদের রাজ্জাক খাঁর ফ্যামিলিকে কি চাকরি, কত টাকার মাইনে চাকরি দিয়েছে, এটাও আমি একজন বিধায়ক হিসাবে জানতে চাই।
পরেশ পালের এন্ট্রিও হলো না, তার আগের দিন অনুব্রত মণ্ডলকে সরিয়ে দেওয়া হয়েছিল। তৃণমূল কংগ্রেস কি কলঙ্ক মুক্ত হতে চাইছে? সেই কারণে অনুব্রত মণ্ডল, পরেশ পাল যারাই বিতর্কে আসছে তাদের সরিয়ে দিচ্ছে।
ঠিক কি কারণে তাদেরকে দেখতে পেলাম না, আমি অবশ্য দেখার চেষ্টাও করিনি কারা কারা স্টেজে আছেন, কোন সারিতে আছেন, চেয়ারে বসতে দিয়েছে না ভালো সিটে বসতে দিয়েছে, দেখার আমি চেষ্টাও করিনি আর করবো না। তবে আপনার কথা অনুযায়ী বলছি, এর হতে পারে তো শারীরিক অসুস্থতা, তারা অনুপস্থিত অনুপস্থিত ছিলেন। তবে একটা কথা, যদি যাদের নামে কলঙ্ক আছে তাদেরকে স্টেজে উঠতে দেয়নি, তাহলে তো শওকাত মোল্লাকে আগে ঘাড় ধরে নামানো দরকার ছিল। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলছে নটোরিয়াস ক্রিমিনাল, মমতা ব্যানার্জি যাকে বলছে তুই বোম বাঁধিস, সে তাহলে স্টেজে উঠলো কি করে? এই ধরনের অনেক ছাপ্পা মারা ওখানে নেতা ছিল ওপরে, ছাত্র নেতা থেকে শুরু করে মাদার কমিটিতে আছেন বা বিভিন্ন শাখা কমিটিতে আছেন, যাদের নামে অনেক অভিযোগ আছে, অনেক দুর্নীতির প্রমাণ হওয়া শুধু সময়ের অপেক্ষা আছে, তারা স্টেজে কিভাবে জায়গা পেল?
অনুব্রত মণ্ডল বাড়ি ফিরে গিয়ে অবশ্য ফেসবুক পোস্ট করেছে, যেখানে নটা ছবি অভিষেকের, পাঁচটা ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। মানে তৃণমূলের অন্দরে কি অনুব্রত মণ্ডল শিবির বদলাচ্ছে?
দেখুন, এটা আমি বলতে পারবো না কে কার ছটা কত ছবি পোস্ট করবে, তবে দীর্ঘদিন ধরে একটা হয়ে আসছে, একাধিক শিবিরে ভাগ হয়ে আছে, এটা আমরা ওপেন সিক্রেট হয়ে গিয়েছে। এটা হয়তো অনুব্রত বাবু সেই জায়গাটা এটা একটা নতুন করে বার্তা দিতে চাইলেন যে আমি যদি না ঠিক জায়গায় জায়গা পাই, আমার দ্বিতীয় অপশন আছে, আমি চলে যাব সেখানে। Thank you.
Supreme কোর্টে হলফনামা দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিল যে আধার কার্ড, এপিক এবং রেশন কার্ডকে তারা বৈধ নথি হিসাবে ধরবে না।
তো এটা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক শুরু হয়েছে, আর যত ভোট এগিয়ে আসবে আরো বিতর্ক চলতে থাকবে। তাহলে কোনটাকে বৈধ কোনটাকে অবৈধ যদি ইসিআই ঠিক করে দেয়, তাহলে আমাদের এতদিন ধরে যে সমস্ত কাগজপত্র আমরা বানালাম, জন্মের পরে জন্ম সার্টিফিকেট অনেকের একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা জন্ম সার্টিফিকেট পেয়েছি, সচিত্র পরিচয়পত্র একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা পেয়েছি, আধার কার্ডও একটা নির্দিষ্ট টাইমের পর থেকে পেয়েছি। যদি তাদের তারা মন খুশি মতো যদি করে, নিশ্চিতভাবে আইনের ধাক্কা তারা বারবার খাবে।
আর বিহারে দেখা যাচ্ছে প্রায় তিয়াত্তর লাখ নাম বাদ পড়ছে, এই রাজ্যেও কি সেই আশঙ্কা করছেন আপনারা?
দেখুন, আমরা একজন রাজ্যের আইনসভার সদস্য, আমি দেশের একজন আমি দায়িত্বশীল নাগরিক বলে মনে করি। কোনোভাবেই অবৈধভাবে ভোটার লিস্টে যদি কারো নাম ঢুকে থাকে, সেটা বাতিল করার প্রথম দায়িত্ব হচ্ছে ইসিআই। তার সাথে সাথে এটাও বলে রাখি, এখন বিজেপি অনেক চিৎকার করলেও বুথ লেভেল এজেন্ট দেওয়ার সময় আমরা বিরোধীরা যেখানে, বিশেষ করে আইএসএফ যেখানে নিয়োগ করতে চেয়েছিলাম, সেক্ষেত্রে আমাদেরকে করতে দেওয়া হয়নি, আমাদেরকে অনেক আটকানো হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলছি, দায়িত্বহীন ভাষায় আমি বলতে চাই যে কোনোভাবেই অবৈধ কেউ ভোটাধিকার তারা পাক, এটা আমরা মানে নেবো না দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে। তবে হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে যদি কোনো বৈধ ভোটারকে বাতিল করা হয় তার বিরুদ্ধেও কিন্তু আমরা সোচ্চার হব।
আর উত্তরবঙ্গে ছাপ্পান্ন জন মহিলাকে গতকাল রেল পুলিশ উদ্ধার করেছে, তারা প্রায় সকলেই চা বাগানের শ্রমিক। তৃণমূল কংগ্রেস দাবি করে উত্তরবঙ্গ উন্নয়ন করেছে, বিজেপি দাবি করে, তারপরেও এই পরিস্থিতি কেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ যদি দেখি টাইমের মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি চা বাগান শ্রমিকদের সাথে, ইউনিয়নের সাথে, মালিক আর সরকার পক্ষ, প্রায় আঠারো বারের অধিক তারা বসে এখনো পর্যন্ত চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস ঠিক করতে পারেনি। এখন দুশো পঞ্চাশ টাকা একজন চা শ্রমিকের, চা বাগান কর্মীর তার মাইনের হতে পারে পার ডেতে, যেখানে সরকার বলছে স্কিল লেবারদের সাড়ে চারশো টাকা পার ডে রোজ, সেখানে চা বাগান শ্রমিকরাও স্কিল লেবার, তাদের এখনো আমাদের রাজ্য সরকার করতে পারেনি। ব্যর্থ হয়েছে চা বাগান শ্রমিকদের সাম্মানিক বলুন আর মাসিক মাইনে বলুন ঠিক করতে, ফলে তারা কাজ হারিয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এরা চিৎকার করলেও উত্তরবঙ্গের উন্নয়ন হয়েছে, পাহাড় হাসছে, অমুক কাঁদছে বললেও প্রকৃতপক্ষে পশ্চিমবাংলার জনগণ আর্থসামাজিকভাবে ক্রমশ তলনিতে চলে যাচ্ছে, আর আমাদের মাথায়, জনগণের মাথায় ক্রমশ ঋণের বোঝা পড়ছে। দু হাজার এগারো সালে আমাদের পশ্চিমবাংলার সরকার যখন পালাবদল হয়েছিল তখন একজন মাথাপিছু মানুষের ঋণ ছিল পশ্চিমবাংলার এগারো থেকে বারো হাজার টাকা, আর আজকে দেখুন ষাট হাজারের ঊর্ধ্বে ঋণ হয়েছে। পশ্চিমবাংলার জনগণ ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। শাসক দলের সাথে কিছু নেতা আছে, তাদের সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে।
কেন বলছেন কথা?
দেখুন, আমি ডেটা দিয়ে বলছি, আমাদের পশ্চিমবাংলার গ্রামীণ এরিয়া, আরবান এরিয়া, দেখুন খরচের দিক থেকে, পরিবার পিছু খরচের দিকে আমাদের পশ্চিমবাংলা কত তলনিতে আছে। যে প্রধান পাঁচটা বড় যে রাজ্য, পাঁচ সাতটা যে বড় রাজ্য আছে সেটা দেখুন কোথায় আছে। শহরের এলাকার মানুষ যে খরচটা করছে হাতে কম টাকা বলে কম খরচ করছে, গ্রামীণ এরিয়ার মানুষের হাতে কম টাকা বলে কম খরচ করছে। আরে আপনি এটা চলে যান আমাদের পর একদম কাছে একটা ছোট্ট রাজ্য সিকিমে চলে যান, ওখানকার মানুষরা, গ্রামীণ এলাকার মানুষরা মাসের খরচ দেখুন, শহরের এলাকার মানুষের মাসিক খরচ দেখুন, যত বেশি খরচ করতে এই জন্যই পারছে তাদের হাতে বেশি টাকা আসছে বলে। আর আমাদের পশ্চিমবাংলা আমাদের দুর্ভাগ্য, আমরা গ্রামীণ মানুষ, সাধারণ মানুষ হোক আর শহরের সাধারণ মানুষ হোক, অর্থনৈতিকভাবে আমরা ভেঙে পড়ছি, ফলে আমরা বেশি খরচ করতে পারছি না। এগিয়ে বাংলা বললেও তৃণমূলের কিছু নেতা এগিয়ে গেছে অর্থনৈতিকভাবে অবৈধ পন্থা অবলম্বন করে, কিন্তু আমরা গ্রামীণ মানুষটা, আমাদের সাধারণ মানুষ, আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি।
দিলীপ ঘোষ দেবকে বলছেন নিষ্কর্মা, আবার বলছেন ভালো ছেলে। তার বক্তব্য যে দেবকে ব্ল্যাকমেলিং এর শিকার হতে হচ্ছে, তার কারণ ও যদি তৃণমূলের সঙ্গে না থাকে তাহলে ওকে সিনেমা করতে দেবে। আপনি কি তাই বিশ্বাস করেন দেব ভালো ছেলে আবার নিষ্কর্মা?
দেখুন, আমি ওনার ব্যক্তিগত সার্টিফিকেট দেওয়ার জন্য পলিটিক্সে আসিনি।
এতটুকু বলবো, তিনি শাসকে আছেন, যে কমিটমেন্টগুলো করেছিলেন করতে বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছে। আমরা বিরোধী, আমাদের কাজের ক্ষেত্রে আমাদের ডিস্টার্ব করা হয়, এমএলএ ল্যাডের টাকা খরচ করতে ঠিকঠাক দেয় না, সময় নষ্ট করে, আমাদের বিভিন্নভাবে আটকায়। কিন্তু বলেছিল দু হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বরের আগে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হবে। আর দেখুন, গতকালকের কথা বলছি, সেই ঘাটাল থেকে কিছু মানুষ এসেছে নৌকায় চড়ে, তাদেরকে যেখানে পানি বা বলুন জল নাই সেখান থেকে বাস ধরে আসতে হচ্ছে। ঘাটাল মাস্টার প্ল্যান এখন কোথায়, কোন তলনিতে আছে? কিন্তু দেববাবু ভোট আসলে অনেক গল্প শোনায়, এবারে ভোটে দাঁড়াবো না, এ করবো না, হ্যান করবো না, তার করবো না। শুধু মানুষের আবেগকে নিয়ে তিনি খেলা করেছেন। এর জবাব কিন্তু শুধু ঘাটালের মানুষদের চাইবে না, রাজ্যের মানুষ আগামী দিনে দেববাবুর কাছ থেকে চাইবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
অনুব্রত।